নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকের recipe pudding. এই pudding টা বাচ্চা বড় সবারই ভালো লাগবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি pudding করার জন্য 500 গ্রাম দুধ নিয়েছি। এটাকে এবার আমি ফোটাবো। 500 গ্রাম দুধ আমি পুরোটা ঢেলে দেব। এলাচ ফাটিয়ে দিয়েছি, দেখুন ফাটিয়ে দিয়েছি 4টে এলাচ দিয়ে এটাকে ভালো করে ফোটাতে হবে। দুধটা ফুটে গেছে, এবার আমি অন্য গ্যাসে করে দিয়েছি। এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেবো। দেখুন 1 চামচ, 2 চামচ, 3 চামচ, এই 4 চামচের মতন চিনি দিলাম। দিয়ে এটা আবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখেছেন আমি এলাচ দিয়েছি, ডিম দেবো, তাহলে ডিমের গন্ধ না থাকে সেই জন্য আমি এলাচ দিয়েছি। এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমার দুধ ফুটে গেছে, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি 5-7 মিনিট। এবার আমি বন্ধ করে দেবো, দিয়ে দুধটা ঠান্ডা করে নেব। কুসুম কুসুম আমি ক্যারামেলটা করে নেবো। তাতে আমি কড়া বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি চিনি দিলাম, 4 চামচের মতন চিনি দেবো, 4 চামচের মতন চিনি দিলাম। দিয়ে এইটাকে এখন নাড়তে হবে, আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন চিনিটা গলে গলে যাচ্ছে, আস্তে আস্তে লালচে লালচে ধরেছে। এবার এইটা আমি নাড়তে থাকবো। এখানে আমাদের ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এটা ঢেলে নেব। এই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নেব। দেখুন কি সুন্দর আমি ক্যারামেলটা ঘুরিয়ে ঘুরিয়ে সেট করছি। আপনারাও এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেট করবেন, বেশি দেরি করবেন না, তাহলে ঠান্ডা হলে এক জায়গায় দলা পাকিয়ে যাবে, আর কিন্তু ঘোরানো যাবে না। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা সেট হয়ে গেছে, আর নড়ছে না। তখন কি সুন্দর নড়ছিল, এখন আর নড়ছে না, সেট হয়ে গেছে। এখন আমি সাইড করে দেবো, দিয়ে ডিমটা ফেটে নেব। দেখুন এখানে আমি দুটো ডিম নিয়েছি, নর্মাল ডিম দোকান থেকে কিনে নিয়ে এসেছি। ফ্রিজে রাখবেন না, ফ্রিজে যদি থাকে তাহলে 10 মিনিট আগে ডিমটাকে বের করে রাখতে হবে। এবার এই ডিমটাকে আমি ভেঙে নেব। এই ডিমটা আমি এবার ভালো করে ফেটে নেব, এর মধ্যে আমি কিছু মেশাবো না। দেখুন এটা ভালো করে ফেটে নিতে হবে, যাতে ডিমের কুসুম যেন ভালো করে মিশে যায় দুটো একসাথে।
আমি এটা দিয়ে ফাঁটছি, এটা দিয়ে ভালো ফাঁটা যায় তাই। দেখুন আমার ভালো করে মেশানো হয়ে গেছে, ফাঁটা হয়ে গেছে। দেখুন এবার আমি এটাকে সাইড করে দেবো। দুধ দেখুন দুধটাকে আগে ফুটিয়ে রেখেছিলাম, সেটাকে নিয়ে আসলাম। এখন ডিমটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। এলাচটা দুধের মধ্যে আগে দিয়ে দিয়েছিলাম। এবার ডিম আর দুধ একসাথে ভালো করে ফেটে নিতে হবে। আমি 500 দুধে দুটো ডিম দিয়েছি, 500 দুধে দুটো ডিম দিলে ঠিক আছে। আর দুধে আগে আমি 3টে এলাচ দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, যাতে ডিম দেবো ডিমের গন্ধটা না থাকে, আর গন্ধটা খুব সুন্দর হবে এলাচের গন্ধটা। দুধটা ফাটা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। দেখুন ক্যারামেলটা নিয়েছি যে পাত্রে, আমি একসাথে ওর মধ্যে ছেঁকে ওই পাত্রে দিয়ে দেবো। সেই ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এলাচের দানা, দুধের সর, ডিমের একটা সাদা সর ওটা থেকে যাবে। এইগুলো একসাথে দিলে ভালো লাগবে না, অবশ্যই ছেঁকে দিতে হবে। আপনারা ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এটা বাদ দিতে হবে। নিয়েছি। এই দুধটা ছাঁকার পরে আপনারা চামচ দিয়ে নাড়বেন না, কিছু করবেন না, ওইটা ভাপে বসিয়ে দেবেন। নাড়াচাড়া করলে নিচের ক্যারামেলটা ঘেঁটে যাবে, দুধটা লালচে কালার হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এখানে দেখেছেন কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। এবারে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব, দিয়ে এই pudding যেটাতে বসাবো সেই বাটিটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার এইটা আমি 30 থেকে 40 মিনিট ফোটাবো। আর এর ওপর থেকে আমি আর একটা ঢাকা দিয়ে দিলাম। আপনারা খুলে দেখবেন, যদি জলটা কমে যায় তাহলে জল দিতে হবে। দেখছেন আধা ঘন্টা হয়নি, কিন্তু আমি একটু খুলে দেখছি জলটা কমে যাবে। দেখুন জলটা অনেকটা কমে গেছে। আমি আর একটু জল দেবো। বেশি জল দিলাম না কেন, ভিতর দিয়ে জল ঢুকে যাবে, ওই জন্য দিলাম না।
দেখুন জলটা দেয়া হয়ে গেছে, আবার আমি চাপা দিয়ে ফুটতে দেব।
আমাদের 30 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা দেখব। টুথপিক নেবেন, নিয়ে এইভাবে গেঁথে দেখবেন কিছু লেগে নেই, আর জানবেন হয়ে গেছে। দেখুন কিছু নেই, তাহলে জানবেন এটা খুব ভালোভাবে হয়ে গেছে। তখনই আপনারা নামিয়ে নেবেন। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এটাকে আমি ঠান্ডা করতে দেবো বাইরে, আধা ঘন্টার মতন ঠান্ডা করব। করা হয়ে গেলে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। দেখুন pudding টা আমি ফ্রিজে রেখেছিলাম, 4 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে খুলব। এখন খুলেছি, কত সুন্দর বসে গেছে দেখুন। এটা এবারে এই ধারগুলো এরকম করে, ধারগুলো এরকম ছুরি দিয়ে কেটে নিতে হবে, এরকম করে কেটে নিতে হবে। না কাটলে পড়বে না, জিনিসটা ঘেঁটে যাবে। এই একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে এরকম চাপা দিয়ে দেবো, দিয়ে উল্টে নেবো। আপনারা প্লেট বা থালা কিছু নিয়ে নেবেন, এরকম করে নিয়ে আমি উল্টে দেবো এটাকে। দেখুন উল্টে দিয়েছি, এটা আমি তুলছি। দেখুন pudding টা কত সুন্দর বসেছে, না ফেটে গেছে না কিছু, খুব সুন্দর বসেছে। দেখুন pudding টা আমাদের কত সুন্দর সফট হয়েছে। এখন আমি এটা কেটে দেখাবো। দেখুন এই pudding টা কেটে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে, ভিতরটা একদম তুলতুল করছে। এই pudding টা খেতে আমাদের ঘরে বাচ্চা বড় সবাই ভালোবাসে, কিন্তু আমার বাচ্চারা খুব আনন্দ সহকারে খায়। আমি তো প্রায় দিন বানাই, আপনারা অবশ্যই ঘরে বানাবেন, আপনাদেরও ভালো লাগবে, আপনার বাচ্চাদেরও ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টে জানাবেন।